সত্যি বলতে ব্রিজটার মধ্যে আমার খুবই ভালো লাগতেছে এবং কি এখানে এত পরিমাণের বাতাস কি বলবো, প্রচুর এখানে প্রচুর বাতাস। Alright, hey guys, what's up? This is Mister Robin, the person dear to your heart. Let's get the ball rolling and every record. Guys, আজকে আমি এসেছি চট্টগ্রামের কর্ণফুলী নদীর উপর অবস্থিত শাহ আমানত সেতুর উপর। এই সেতুটি দুই হাজার ছয় সালে আঠারো আগস্ট থেকে এই সেতুটির কাজ শুরু হয় এবং দুই হাজার এগারো সালে এই সেতুটির কাজ শেষ হয়। এই সেতুটির দৈর্ঘ্য হচ্ছে নয়শো পঞ্চাশ মিটার এবং প্রস্থ চব্বিশ দশমিক চল্লিশ মিটার। এই সেতুটির পাললিত ব্যয় হয়েছিল পাঁচশো নব্বই কোটি টাকা, এর মধ্যে তিনশো বাহাত্তর কোটি টাকা অনুদান দিয়েছিল কুয়েত সরকার। এমনকি সেতুর মোট নির্মাণ কাজে ব্যয় হয়েছিল সাতশো নব্বই কোটি টাকা। নির্মাণ কাজের মধ্যে প্রায় একশো কোটি টাকারও বেশি কিন্তু সাশ্রয় হচ্ছে। এই সেতুটি নির্মাণ কাজ সম্পূর্ণ করেছে চায়না প্রকৌশলী সংস্থা চায়না মেজর ব্রিজ কোম্পানি। এমনকি এই নদীর মধ্যে ঘুরতে আসার জন্য প্রত্যেক দিনে কিন্তু নতুন মানুষ আসে এখানে ঘোরার জন্য। বেশিরভাগ সময়ে শুক্রবারের মধ্যে কিন্তু এখানে প্রচুর মানুষ হয়। এখন কি এখানে কিন্তু এখন মানুষ আসা শুরু করে দিচ্ছে। এখন দেখা যাচ্ছে অনেক অনেক মানুষ এখানে কিন্তু ঘুরতেছে। দূরে কিন্তু দূরের প্রান্তে দেখা যাচ্ছে কিন্তু অনেক মানুষ এখানে আসছে। আস্তে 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 সবাই আসতেছে। একটু একটু বিকাল টাইমে কিন্তু বেশিরভাগ মানুষ এখানে আসে। এখন হচ্ছে রোদ, রোদ এখন প্রচুর পরিমাণ রোদ। দেখুন এখানে এই কর্ণফুলী নদী যেটা দেখা যাচ্ছে সেটা আসলে বঙ্গোপসাগরের সাথে সংযুক্ত। এবং এখানে দেখা যাচ্ছে অনেক অনেক বড় বড় জাহাজ আছে। আর সামনে কয়েক সামনে কিছু জায়গার মধ্যে কিন্তু বালু উত্তোলন হয়। সামনে ঠিক এখানের মধ্যে বালু উত্তোলন হয়, সেটা অনেক দূরে এখান থেকে। এই ব্রিজের এদিক দিয়ে যাওয়া হয় কক্সবাজার, আনোয়ারা, তারপর বাঁশখালী, তারপর পটিয়া, এই এই ব্রিজ দিয়ে যাওয়া যায়। যখন ব্রিজটা ছিল না তখন কিন্তু আগেকার মানুষ এসব নৌকা করে মানুষ এখান থেকে পারাপার করতো, এই জায়গা এই নদীটাকে পারাপার করতো এইসব নৌকা করে। খুবই সুন্দর লাগতেছে এই নৌকাগুলো দেখে, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে নৌকাটা। এখানে দেখুন বাতাস, এত পরিমাণ বাতাস, নৌকাটা কিন্তু তারা চালাচ্ছে না, কিন্তু বাতাসে কিন্তু নৌকাটা কিন্তু ডাইরেক্ট পাড়া নিয়ে গেছে। সত্যি বলতে ব্রিজটার মধ্যে আমার খুবই ভালো লাগতেছে এবং কি এখানে এত পরিমাণের বাতাস কি বলবো, প্রচুর এখানে প্রচুর বাতাস, খুবই খুবই সুন্দর একটা বাতাস এই ব্রিজটার মধ্যে। এবং এখানে দেখা যাচ্ছে খুবই সুন্দর, এটা স্টিলের হয়তো বা পিলারটা কিন্তু স্টিলের হবে আশা করি। খুবই সুন্দর পিলারটা।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun. Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care you were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
So guys, আমি এখন নিচে আসছি, নিচে দেখার জন্য ব্রিজটা কত বড়। এখন আপনারা দেখেন ব্রিজটা কত বড়, খুবই সুন্দর। এখান থেকে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে ব্রিজটা দেখা, দেখুন দেখুন ব্রিজটা কত বড়, এখান থেকে শুরু করে এত পর্যন্ত অনেক। এখানে পানির মধ্যে পিলার আছে তিনটি, পানির মধ্যে তিনটি পিলার আছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা। এখান থেকে খুবই সুন্দর লাগতেছে, খুবই সুন্দর একটা ভিউজ এখান থেকে। নদীর ব্রিজটা কিন্তু খুবই সুন্দর। সো গাইজ, আজকে ব্লগটা ঠিক এ পর্যন্ত। I hope you enjoyed this video. Please like and subscribe my channel. Take care of yourself. Love you all. Bye.